তাওহীদি জনতা, আমরা ভাষার মাস শেষ করেছি, আজকে পহেলা মার্চ স্বাধীনতার মাস, বলেন ঠিক কিনা? এই স্বাধীনতার মাসে আমরা একত্রিত হয়েছি। আমরা জানি এই মার্চ মাসের সাতই মার্চে বঙ্গবন্ধু ভাষণ দিয়ে বলেছিল, স্বাধীনতার মহান স্থপতি বলেছিল, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো, মনে রেখো এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, বলেন ঠিক কিনা? সেই আওয়াজ শুনে আমার বাংলাদেশের আপামর জনসাধারণ, বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা, কুলে মজুর তাঁতি, তারা রাজপথে নেমেছিল, লড়াই করেছিল, সংঘর্ষ করেছিল। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি লাল সবুজের পতাকা বাংলাদেশের স্বাধীন মানচিত্র এনে প্রমাণ করেছিল বীর বাঙালি রক্ত দিতে জানে, শহীদ হতে জানে, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানে না। সেই বীর বাঙালিকে আর একবার জাগতে হবে। বান্নতে যেভাবে জেগেছি, একাত্তরে যেভাবে জেগেছি, সেইভাবে আর একবার জাগতে হবে। কোরআন কায়েমের জন্যে, আল্লাহর দিন কায়েমের জন্যে কোরআনের মিছিলে সাড়া দিতে হবে। কোরআনের মিছিলের যদি ডাক আসে, সেই মিছিলে সম্পৃক্ত থেকে দল মত নির্বিশেষে আল্লাহর কোরআনের আইন বাংলার জমিনে কায়েম করার জন্যে কে আওয়ামী লীগ কে বিএনপি এই বিভেদ না করে কোরআনের আইন বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে ডাক আসলে সেই ডাকে সাড়া দিয়ে যদি বুকের তাজা রক্ত ঢালতে হয়, রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াবই উড়াবো। কারা কারা রাজি দুটি হাত দেখতে চায়? তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। এই আর একটা কথা এড়াই গেছে তো, মা বোনেরা রয়েছে না তো, ওখানে প্যাকেট দেননি গেছে তো? হ্যাঁ মা বোনেরা আপনারা দেন, স্টার জলসার বিল কোন পড়ে গেলে আমি দেবো।
আমাদের এই ওয়ার্ডের বর্তমান মেম্বার উনি মসজিদে একটা ফ্যান কিনে দেবেন।
মেম্বার
আর আর একজন আমাদের সাবেক হলো ইমাম সাহেব, উনি মারা গেছেন, ওনার ছেলে মেয়ে, হ্যাঁ মারা গেছে, ছেলে মেয়ে পাঁচশো টাকা দান করেছে, উনি হলো ওদের দোয়া করবেন।
মসজিদে একটা ফ্যান কিনে দেবে ইমাম সাহেব মরে গেছে। আল্লাহ দেখো সাবেক ইমাম পাঁচশো টাকা কই আপনার পকেটে পুঁততে হবে, নিরাপদ টাকা পালেই ঢুকাই দেয়। আমার ভাইরা, মসজিদের সাবেক ইমাম ইন্তেকাল করেছে, সন্তানেরা পাঁচশো টাকা দিল। আল্লাহ ওই পিতার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও, বলেন আমিন। আর আমাদের মেম্বার উনি একটা ফ্যান দিয়েছে যাতে বাতাস খেয়ে আগামীবার আবার ভোট দেয়। তাহলে দোয়া করলাম আল্লাহ যেন আগামীবার আবার কুকুর কুনি আসলে পাশ করে, বলেন আমিন।
ঠিক আছে, এই মা বোনদের মধ্যে যান। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা।
আমাদের সাবেক মেম্বার টিপু সুলতান ওনার দাদা নামে দাদা দাদি নামে।
সাবেক মেম্বার টিপু সুলতান উনার দাদা দাদির নামে পাঁচশোটা টাকা দিল। আল্লাহ দানকে কবুল করে নাও, দাদা দাদির কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও, পরকালের ময়দানে জান্নাতের সিঁড়িতে যেন দেখা হয় সেই তৌফিক দান করে দাও, বলেন আমিন। সম্মানিত ভাইরা, তাহলে ওই গানটা থাক, যেহেতু সময় চলে যাচ্ছে তো একটা নতুন গান শোনাই। এটা বর্তমান সময়ের সাথে গানটার রিলেটিভ আছে, সম্পর্ক আছে, গানটার সংযোগ আছে। শোনাবো? এক কালিমায় ভিক্ষা দিল, আবার সেই কালিমায় ফাঁসি দিল, এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। এক কালিমায় ভিক্ষা দিল, আবার সেই কালিমায় ফাঁসি দিল, এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। সুবিধাবাদী যারা সেভাবে চলে তারা, সুবিধাবাদী যারা সেভাবে চলে তারা, হকের কথাই তুমি কেন চলো, এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। কালিমা পড়লে শুধু বলবে না কেউ কিছু, সেই কালিমার ব্যাখ্যা দিলে ছাড়বে না তো পিছু। কালিমা পড়লে শুধু বলবে না কেউ কিছু, সেই কালিমার ব্যাখ্যা দিলে ছাড়বে না তো পিছু। তোমাকে মারবে পাথর, আঘাতে করবে কাতর, তোমাকে মারবে পাথর, আঘাতে করবে কাতর, তুমি যদি হকের পথে চলো, এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। কারো কালিমায় আদর মেলে হয় না কোনো দোষী, কারো কালিমায় কারাগার আর মেলে ফাঁসির রশি। কারো কালিমায় আদর মেলে হয় না কোনো দোষী, কারো কালিমায় মেলে কারাগার মেলে ফাঁসির রশি। তোমাকে করবে ক্ষত, মারবে অবিরত, তোমাকে করবে মারবে অবিরত, তুমি যদি ন্যায়ের পথে চলো। এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। এক কালিমায় ভিক্ষা দিল আর এক কালিমায় ফাঁসি দিল, এক কালিমায় ভিক্ষা দিল আবার সেই কালিমায় ফাঁসি দিল। এই কালিমার ফারাক কোথায় বলো, এই কালিমার ফারাক কোথায় বলো। ঠিক না বেঠিক? ফারাক আছে? আছে। কালিমার ফারাক হলো ব্যাখ্যায়, কালিমার ফারাক হলো শিক্ষায়। যেই কালিমা ভিক্ষা করে খায় সেই কালিমায় ভিক্ষা জোটে, কিন্তু যেই কালিমা বাংলার জমিনে কায়েম করতে চায় সেই কালিমা কায়েম করতে গেলে মাঝে মাঝে কারাগার শুধু নয়, ফাঁসির রশিও জুটে যেতে পারে। পারে না? পারে না? কবে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করি দেন, আর হবে না। ওগো চেয়ারম্যান, আমার মাননীয় প্রধানমন্ত্রী বিধবা ভাতার কার্ড দিল আর আপনি শালির দিয়ে দিলেন। কোরআনের আইন অনুযায়ী এই কারণে হাতের কবজি যদি কেটে দেয় পাঁচ বছর পরে কিন্তু আর প্রতীক পাওয়া যাবে না। যাবে? পাঁচ বছর পরে পাওয়া যাবে না। কারণ আমার প্রধানমন্ত্রী বলবে আমি তোমার পাঁচ বছর দিয়ে দেখেছি, তুমি কি দাও, আমি যেখানে রড দিছি বাঁশ ঢুকলি কেন? কথা কয় না। আছে না নাই? আচ্ছা, এটা কি রাজনীতির কথা? এটা কিন্তু রাজনীতির কথা না। কারণ যে ব্রিজের মধ্যে রডের জায়গায় বাঁশ দিয়েছে, আমার দেখা গেল যে গাড়ি পার করতেছি, ওই ব্রিজের পরে জ্যাম পড়ে গেছে, আমি গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছি। এখন বাঁশের ব্রিজ যদি ভেঙে পড়ে তাহলে আমি আর ওয়াজ করে খাইতে পারবো? তাহলে ওয়াজ যদি না করতে পারি তাহলে এই মনে করেন মানুষের কি শোনাবো? কুরআন হাদিসের কথা তো বলা হবে না, আবার আমার সংসারটাও চলছে গোলে মালে, তাই এটাও কিটা চালাবে? তাহলে বেকায়দা অবস্থা না? তাহলে আমার পেটের জন্য হলেও তো এ ক্ষতি হবে যে ব্রিজের মধ্যে বাঁশ ঢুকালি কে? বাঁশ তো বাঁশ, এখন আবার অনেক জায়গায় ঢুকছে কুঞ্চি। হ্যাঁ, আবার আমাদের বলে হুজুর রাষ্ট্রবিরোধী কথা কবেন না। এই রাষ্ট্রবিরোধী কথা আমরা বলি? কথা কয় না। কোন আলেম রাষ্ট্রবিরোধী কথা বলে? কোন ইমাম রাষ্ট্রবিরোধী কথা বলে না, কোন আলেম বলে না, কোন মুয়াজ্জিন বলে না, কোন মসজিদ মাদ্রাসার মুহতামিম বলে না। রাষ্ট্রবিরোধী তো তারা যারা আমার মাননীয় প্রধানমন্ত্রী যে প্রজেক্টগুলো দেয় সেই টাকাগুলো ছলে বলে কৌশলে সুইস ব্যাংকে রেখে আসে, ওরাই হলো প্রকৃত রাষ্ট্রবিরোধী। বলেন ঠিক কিনা? রাষ্ট্রবিরোধী তো তারা যারা বাংলাদেশে নিজের বাড়ি পাঁচতলা দশতলায় পছন্দ হয় না, বেগম পাড়ায় বাড়ি বানায়।
ওরা হলো রাষ্ট্রবিরোধী। আর আমাদের গায়ে ওই যে উদাহরণ দিতে বলি, বলছে যে গায়ে যেহেতু গু লেগেছে কাদা একটু বেশি করে লাগাও যাতে গুটা ঢাকা যায়। তা তোমরা সুইস ব্যাংকে টাকা রাখবা আর বেগম পাড়ায় বাড়ি বানাবা, আর হুজুরগের খালি কাদা মারো যে রাষ্ট্রবিরোধী রাষ্ট্রবিরোধী রাষ্ট্রবিরোধী। আসলে হুজুর তো রাষ্ট্রবিরোধী না, কাদা দিয়ে তুমি ওইটা ঢেকতে চাও। কথা কয় না, সত্য না মিথ্যা? এইগুলো বন্ধ হয়ে যেত। আমার বাংলাদেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখন পোলট্রি মুরগির গোশ কিনতে যাই এই তো মোটামুটি একেবারে কাপড় নষ্ট হয়ে যাচ্ছে। কথা কয় না, সত্য না মিথ্যা? বেকায়দা অবস্থা না? এই বেকায়দা অবস্থা শুধুমাত্র হওয়ার কারণ হলো এইখানে সুষম বন্টন নীতি নেই। যা দেয়া হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য অর্থ ঢালছেন, সেই অর্থগুলোর ভালো ব্যবহার হচ্ছে না। প্রজেক্ট নিয়ে রাস্তা করতেছে, যেই রাস্তা করতে চার বছর লাগছে, ওই রাস্তা চার মাস পরে গর্ভবতী। রাস্তার পাশে দেখবেন আছে না নাই, এ পাশতে ও পাশতে ফুলি, বলেন আপনি। কারণ চেয়ারম্যান জানে যে প্রজেক্টটা দিচ্ছে যদি সুষম বন্টন হয় তাহলে যা দিচ্ছে সরকার জনগণের জন্য আলহামদুলিল্লাহ অনেকটাই কমপ্লিট। কিন্তু সুষম বন্টন না হয়ে যখন ওই যে ইনিয়ে পিনিয়ে ছিনিয়ে নেওয়া হয় তখন যে বেকায়দা হয়ে যায়, বলেন ঠিক কিনা? এইগুলো বন্ধ হবে। শুধুমাত্র একটা কাজ করতে হবে, সেটা হলো বাংলার জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম করতে হবে। কয়দিন আগে লালমনিরহাট কোথায় যাইয়ে জড়াই গেছে আর কি, কেরহাট লালমনিরহাটে গেলাম। মাননীয়
না,
মাননীয়
কালেকশনের ইয়ে আছে, ভিতরে যাবে, শেষের দিকে বলে দিলে হবে। চলুক, এনাম ভাই আসার চল।
ভাইয়েরা আমার, কতক্ষণ শুনবেন? কথা কয় না। হ্যাঁ, হুজুর মরিয়ে ভূত হই থা। কালকে এই সময় ছিলাম ভারতে আর আজ এই সময় বাংলাদেশে। তাহলে বোঝেন, আমাদের গুলাম রাব্বানী ভাই খানিক আগে ফোন দিয়ে বলছে যে এ কবির ভাই আপনি কি হেলিকপ্টার কিনেছেন নাকি? আমি বলছি কে? বলছে যে কাল দেখলাম ভারতে রাত্রি, আজ আবার দেখছি রাত্রি বাংলাদেশে ওয়াজ কাছের লাইভ হচ্ছে, ঘটনা কি? হেলিকপ্টার না হলে এত ছুটাছুটি করেন কেউ? কলাম ভাই গরিব মানুষ সংসার চালায় তাই বলছেন না, যেখানে গেলি দুটো পয়সা আছে আমাকে সেখানে। পরকালের ময়দানে এক ব্যবসায়ীর আল্লাহ দাঁড় করায় কবে যে তোর তো গুণা সোয়াব দুটো সমান হয়ে গেছে, কনে দেবো তাই কর। তা ও বলবো আল্লাহ যে এমনি গেলি দুই পয়সা লাভ হবে আমার সেই মুখও দাও। মানে ব্যবসা করতে করতে এত ব্যবসায়ী প্রফেশনাল, মানে যেমনি গেলি দুই পয়সা লাভ হবে আমার শিখে নিতে দাও। আবার ও তো জাহান্নাম জান্নাত জাহান্নাম খুঁজে লাভ নেই, এরম আছে না নাই?
আবার বুদ্ধিজীবী আছে কিছু বুদ্ধি করে। এক বুদ্ধিজীবী মরি যাওয়ার সময় ও ছেলিগের বলছে যে খোকা আমি মরি যাওয়ার পরে ওই গোরস্থানতে পুরনো কাপড়ের কাপড় চুরি করে দিয়ে আমার দাপন করে দিস আনে। ও আব্বা এটা একটা কথা কই কইলে তুমি সারা জীবন বুদ্ধি করি টেলিভিশনে টকশো মেরি বেড়াইছাও, আমরা কি টাকা পয়সা একেবারে নেই যে তাই আমরা নতুন কাপড় কিনবো না, বাগা ছাড়াতে কিনে তো মাটিতে তোমার বাজারে না, এনে একটা বুদ্ধির খেলা, আজীবন বুদ্ধি করেছি, কত বুদ্ধি করি তো হে হে করেছি, মানে হে হে করেছি আর কি। তো এসব করা শেষ, এখন শেষকালে আর একটা বুদ্ধি করি মরতে চাই, কারণ যদি ধরে ফেলে তাহলে অন্তত ওখানে যেই পার যেন পাওয়া যায়। তো বলছে আপা এ বুদ্ধি পুরনো কাপড়ে বুদ্ধি কি? বলছে আসে রে খোকা, ও তোকে সাথে লেস লাস্টেরটা না কই। বলে না আব্বা ক্ষতি হবে। তো বলছে দেখ এখন শুনছিস না যখন ওই পুরনো কাপন পরাইয়ে যদি বাটি দিস, দেওয়ার পরে শুনেছি ওখানে কবরে গেলে মুনকার নাকি ফেরেশতা এসে বলে মান রব্বুকা মান দিনুকা মান নবিউকা। তা আমার যখন বসাই এই প্রশ্ন করবে আমি কব এ উত্তর আর কবার দেবো? তো তখন ফেরেশতারা অবাক হয়ে যাবে যে কবার দেবো মানে, এ জিজ্ঞেস করবে যে কবার দেবেন কে? তা কব আমার কাপড়ের কাপড় দেখে বলতে চাও না আমি আজকের লাশ, এ কাপড়ের কাপড় ছিঁড়ে যাতি গেল, আবার এসে বলছো মান রব্বুকা মান দিনুকা। চালাক দেখিছেন, খাটবে চালাকি পাকামু হবে, ওই জায়গায় কোনো চালাকি করে পার পাওয়া যাবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলছেন ওই দিন মানুষের মুখে আটা লাগিয়ে দেবে, মানুষের হাতের জবান খুলে দেবে, পায়ের জবান খুলে দেবে, হাত তার কৃতকর্মের সাক্ষ্য দিয়ে দেবে, পা তার কৃতকর্মের কথা বলে দেবে, সবকিছু প্রকাশ হয়ে যাবে। ওই দিন গোপন করার মতো কোনো রাস্তা থাকবে থাকবে।